প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিনের আট নাম্বার এবং নয় নাম্বার অঙ্কের সমাধান করা শিখব। আট নাম্বারে বলা হয়েছে কিলোমিটারে প্রকাশ করো। তার মানে এখানে দেখো ক নাম্বার আটের কতে দেওয়া আছে হচ্ছে সেন্টিমিটার, চল্লিশ হাজার তিনশো নব্বই সেন্টিমিটার দেওয়া আছে, একে কিলোমিটারে প্রকাশ করতে হবে। তো আমরা প্রথমত সেন্টিমিটার থেকে মিটার তৈরি করব আর মিটার থেকে কিলোমিটার তৈরি করব। নাম্বার আট, আটের ক নাম্বার। আচ্ছা, এবার দেখো ক নাম্বারে দেওয়া আছে চল্লিশ হাজার তিনশত নব্বই সেন্টিমিটার। তো সেন্টিমিটারকে আমরা প্রথমে কি তৈরি করব? মিটার তৈরি করব। তো আমরা জানি যে এক মিটার সমান একশত সেন্টিমিটার। তাহলে চল্লিশ হাজার তিনশত নব্বইকে যদি একশত দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো কি? মিটার পাবো। এক মিটার সমান একশত সেন্টিমিটার। তো আচ্ছা, এবার দেখো একশত দ্বারা যদি আমরা চল্লিশ হাজার তিনশত নব্বইকে ভাগ করি তাহলে এখানে নিচে কটা শূন্য আছে? দুইটা শূন্য। তো দুইটা শূন্য, দুইটা সংখ্যা পূর্বে আমরা দশমিক বসাবো, অর্থাৎ এই যে এক ঘর দুই ঘর, এই দুই ঘর পূর্বে এখানে দশমিক বসবে। তাহলে কত হবে? চল্লিশ তিন দশমিক নয়। এখানে শূন্য দিলেও হবে, না দিলেও হবে। তো এটা হচ্ছে আমাদের মিটার। এবার এই মিটারটাকে আমরা কিলোমিটার তৈরি করব। যেহেতু সেন্টিমিটার থেকে কিলোমিটার তৈরি করতে বলেছে, সেহেতু আমরা সেন্টিমিটারকে আগে মিটার তৈরি করলাম, এবার মিটারকে কিলোমিটার তৈরি করব। তো এখানে চারশত তিন দশমিক নয় একে যদি এক হাজার মিটার দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো কিলোমিটার, কিলোমিটার। কারণ আমরা জানি কি যে এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তো এক হাজার দ্বারা যদি চারশত তিন দশমিক নয় মিটারকে ভাগ করি তাহলে আমরা কি পাবো?
তাহলে কিলোমিটার পেয়ে যাব। তো দেখো এখানে নিচে কয়টা শূন্য আছে হাজারের, এক দুই তিন, তো তিনটা শূন্য যেহেতু আছে সেহেতু তিন ঘর পূর্বে আমরা দশমিক বসাবো। তো এখানে কয় ঘর আছে লক্ষ্য করো, এখানে এক ঘর দুই, এক ঘর দুই ঘর তিন ঘর, এই যে এইখানে দশমিক বসবে। তিনটা শূন্য আছে তাই তিন ঘর পূর্বে, মানে যেহেতু দশমিক এখানে একটা আছেই সেহেতু তিন ঘর পূর্বে আমরা দশমিক বসাবো। তো তাহলে আমরা পাবো কত, কিলোমিটারটা পেয়ে যাব। তাহলে শূন্য দশমিক, এই যে এখানে দশমিক বসবে, কারণ হচ্ছে তিন ঘর, তাহলে এক ঘর দুই ঘর তিন ঘর, তাহলে চার শূন্য তিন, আর এই দশমিকটা থাকে না এখানে, নয়, এত কিলোমিটার। তো ক নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এইবার আমরা খ নাম্বার সমাধানটা করব। তো খ নাম্বারে কি দেওয়া আছে সেটা আগে লক্ষ্য করি। খ নাম্বারে দেওয়া আছে পঁচাত্তর মিটার দুইশো পঞ্চাশ মিলিমিটার, পঁচাত্তর মিটার দুইশত পঞ্চাশ মিলিমিটার। তো প্রথমত আমরা যে কাজটা করব সেটা হচ্ছে পঁচাত্তর মিটারটা এখানে মিটারটা ঠিকই রাখবো, আর এই যে দুইশো পঞ্চাশ মিলিমিটার যেটা আছে দুইশো পঞ্চাশ মিলিমিটারকে আগে মিটার তৈরি করব, মানে এই মিটারের সাথে মিটার তৈরি করব, তারপর আমরা কিলোমিটার তৈরি করব। তো শুরুতে আমরা পঁচাত্তর মিটার এটা রেখে দিই, পঁচাত্তর মিটার এখানে যোগ চিহ্ন দিই, দিয়ে এই যে দেখো এটাকে আগে সেন্টিমিটার তৈরি করি। তো দুইশো পঞ্চাশকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি তাহলে কি পাবো, আমরা পাবো সেন্টিমিটার পাবো, কারণ এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, এক সেন্টিমিটার সমান হচ্ছে দশ মিলিমিটার। পঁচাত্তর মিটার যোগ দশ দ্বারা যদি দুইশো পঞ্চাশকে ভাগ করি তাহলে শূন্য শূন্য কাটা যায়, তাহলে কত হয় পঁচিশ সেন্টিমিটার। এবার এই সেন্টিমিটারটাকে আমরা মিটার তৈরি করব। পঁচাত্তর মিটার যোগ পঁচিশকে একশো দ্বারা ভাগ করলে আমরা পাবো কি মিটার পাবো, কারণ আমরা জানি যে এক মিটার সমান একশত সেন্টিমিটার।
তো আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হলো পঁচাত্তর মিটার এখানে রেখে দেওয়া লাগবে, যোগ পঁচিশকে একশো দ্বারা ভাগ করব। তো একশো দ্বারা ভাগ করলে এখানে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য আছে। তাহলে দুই ঘর আগে শূন্য বসবে, মানে দশমিক বসবে। তাহলে এক ঘর দুই ঘর, তাহলে এখানে দশমিক বসবে। তো এখানে আমরা শূন্য দশমিক দুই পাঁচ লিখতে পারি এত মিটার। আচ্ছা দেখো যে এটাও মিটার হলো, এটাও মিটার হলো। এখন মিটারের সাথে মিটারটা কি করতে পারবো? যোগ করতে পারবো। তাহলে পঁচাত্তর মিটারের সাথে শূন্য দশমিক দুই পাঁচ মিটার যদি যোগ করি তাহলে পঁচাত্তর দশমিক দুই পাঁচ মিটার। আচ্ছা, এবার এ পঁচাত্তর দশমিক দুই পাঁচ এটা যেহেতু মিটার হয়েছে সেহেতু এটাকে আমরা কি তৈরি করব? কিলোমিটার তৈরি করব। তো সেজন্য পঁচাত্তর দশমিক দুই পাঁচকে এক কিলোমিটার সমান কত মিটার? এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তো আমরা এক হাজার দ্বারা যদি ভাগ করি তাহলে কিলোমিটার পাবো, কারণ এখানে আমরা সাইডে নোট হিসেবে লিখতে পারি যে এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তো আচ্ছা, তো দেখো এখানে নিচে কয়টা শূন্য আছে? তিনটা শূন্য। তাহলে এখানে আমরা তিন ঘর আগায়া আমরা শূন্য বসাবো। তো দশমিকের ক্ষেত্রে যে এটা ধরা যাবে না, এই দশমিকটা ধরা যাবে না, দশমিকের পর থেকে আমরা গুনে তারপর আমরা শূন্যটা দশমিকটা বসাবো। তাহলে এখানে কয় ঘর? এক ঘর, দুই ঘর, তিন ঘর। তাহলে এক ঘর, দুই ঘর, এখানে আরেকটা ঘর নাই, তো সেই ক্ষেত্রে একটা শূন্য দিয়ে ঘর পূরণ করব। তো তিন ঘর পূর্বে আমরা শূন্য বসাবো। তাহলে এখানে শূন্য দশমিক, এই যে এখানে এক ঘর, দুই ঘর, আর এখানে একটা ঘর তৈরি করার জন্য আমরা আরেকটা শূন্য বসাবো। তো সাত পাঁচ, আর এটা দশমিক ছাড়াই বসাইতে হবে, দুই পাঁচ এত কিলোমিটার। তো এই হচ্ছে আমাদের আট নাম্বারের ক এবং খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এর পরবর্তীতে আমরা নয় নাম্বার সমাধানটা করি। নয় নাম্বারে বলছে পাঁচ দশমিক তিন সাত ডেকামিটারকে মিটার ও ডেসিমিটারে প্রকাশ করো। তার মানে এই যে ডেকামিটারে দেওয়া আছে, ডেকামিটারকে মিটার তৈরি করা লাগবে এবং ডেসিমিটারে প্রকাশ করা লাগবে। নয় নম্বরে পাঁচ দশমিক তিন সাত ডেকামিটার দেওয়া আছে, ডেকামিটার। এই ডেকামিটারকে মিটার তৈরি করা লাগবে। তো আমরা জানি যে এক ডেকামিটার সমান দশ মিটার, তার মানে আমরা ডেকামিটারকে যদি দশ দ্বারা গুণ করি তাহলে মিটার পাবো। তো এখানে লিখতে পারো সাইড নোটে এক ডেকামিটার সমান দশ মিটার। তো আচ্ছা, এখন দশ দ্বারা যদি পাঁচ দশমিক তিন সাতকে গুণ করো তাহলে এই দশমিকটা একটা ঘর পরে বসবে, তার মানে কি তিপ্পান্ন দশমিক সাত মিটার। তো আচ্ছা দেখো মিটারটা তৈরি করা হয়ে গেল। আবার কি তৈরি করতে হবে? ডেসিমিটার তৈরি করতে হবে। কাকে? এই যে পাঁচ দশমিক তিন সাত ডেকামিটারকে, পাঁচ দশমিক তিন সাত এটা ডেকামিটার আছে, ডেকামিটার। তো আমরা জানি যে এক ডেকামিটার সমান একশো ডেসিমিটার, যেহেতু এটা আমরা ডেকামিটার আছে এখান থেকে ডেসিমিটার তৈরি করব। তো সেই ক্ষেত্রে পাঁচ দশমিক তিন সাতকে যদি আমরা একশো দ্বারা গুণ করি তাহলে কি পাবো? ডেসিমিটার পাবো, ডেসিমিটার। সাইড নোটে লেখো এক ডেকামিটার সমান একশত ডেসিমিটার, ডেসিমিটার। এবার একশো দ্বারা গুণ করি, তো একশো দ্বারা গুণ করলে পারে দেখো এখানে যে দুইটা শূন্য আছে, তাই এই যে এখানে দশমিকটা দুই শূন্য পরে বসবে, মানে দুই সংখ্যা পরে বসবে, তার মানে দশমিকটা উঠায় দেওয়া লাগবে। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে পাঁচশত সাঁইত্রিশ ডেসিমিটার, ডেসিমিটার। তো এই যে পাঁচ দশমিক তিন সাত ডেকামিটারকে যখন আমরা মিটার তৈরি করলাম তখন পাইলাম তিপ্পান্ন দশমিক সাত মিটার। আবার পাঁচ দশমিক তিন সাত ডেকামিটারকে যখন আমরা ডেসিমিটার তৈরি করলাম তখন পাইলাম পাঁচশো সাঁইত্রিশ ডেসিমিটার। তো যদি এভাবে সরাসরি তোমরা গুণটা করতে না পারো তাহলে অন্য জায়গায় গুণটা করে নেবে। তো দশমিকের গুণ একটু সতর্কতা অবলম্বন করে করবে। দেখো আমি এখানে করে দিচ্ছি, এই যে পাঁচ দশমিক তিন সাতকে আমরা গুণ করবো কত দ্বারা? একশো দ্বারা।
তো একশো দ্বারা যদি গুণ করি তাহলে শূন্য দ্বারা যাকেই গুণ করবে শূন্য শূন্য শূন্য, তাহলে এক ঘর লাইন নিচে তাহলে একটা শূন্য, এই শূন্য দ্বারা আবার গুণ করতে হবে, তাহলে শূন্য শূন্য শূন্য। এবার দুই ঘর নিচে তাহলে দুইটা শূন্য, তাহলে এখানে এক দ্বারা সাত এক গুণ করলে সাত এককে সাত, এক দ্বারা তিন এক গুণ করলে তিন এককে তিন, এক দ্বারা পাঁচ এক গুণ করলে পাঁচ এককে পাঁচ। তাহলে এখন যোগ করি, শূন্য শূন্য সাত তিন পাঁচ যোগ করলে তাহলে কয় ঘর পর দশমিক আছে? এক ঘর দুই ঘর, তাহলে দুই ঘর আগায় আমাদের দশমিক বসাতে হবে, এক ঘর দুই ঘর যেখানে, তাহলে পাঁচ শত কত হচ্ছে সাঁইত্রিশ, এই যে পাঁচশত সাঁইত্রিশ ডেসিমিটার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের নয় আট এবং নয় নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।